হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে ছিল Akshay tritiya, সবাইকে জানিয়ে নিই অক্ষয় তৃতীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই ভালোবাসা। গতকাল আমি গেছিলাম হসপিটালে নাইট ডিউটিতে। ওখান থেকে আসার সময় সকালে ফুল ফল যা যা ছিল সবই কিনে নিয়ে এসেছিলাম। আর বাড়ি এসে স্নান করে রেডি হয়ে দেখো আমি বসে গেছি ফুলের মালা গাঁথতে, পুজোর জোগাড় যন্ত্র করতে। আমাদের বাড়ি আজকে অক্ষয় তৃতীয়ার পুজো হবে। আমার তো অক্ষয় তৃতীয়ার দিন পুজো, বাড়িতে পুজো দিয়ে প্রসাদ বিতরণ করে, আর গতকালকে যেহেতু নাইট ছিল তাই সারাদিন ঘুমিয়েই কেটে গেল। একটু আগে দেখতে পেলে আমার মা ঘরের দরজার সামনে ঘট বসিয়ে নিল। এবার আমি চলে এসেছি পুজোর জোগাড় করতে। আর এই যে আমাদের দোকানের খাতা, আর এই খাতাতে আমি এখন এঁকে নিচ্ছিলাম সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আর 5টা ফোঁটা আর 1 টাকার কয়েনের ছাপ। অনেকে রূপোর কয়েনের ছাপও দেয়, কিন্তু যাদের থাকে না তারা 1 টাকার কয়েনের ছাপ দিলেই হয়ে যায়। তাই আমার কাছেও ছিল না, তাই আমি 1 টাকার কয়েনের ছাপ দিচ্ছিলাম। এই যে আমি 1 টাকার কয়েনে ভালো করে ঘষে ঘষে সিঁদুর লাগিয়ে নিচ্ছিলাম যাতে ছাপটা ভালো ওঠে, কিন্তু লাস্টে ছাপটা সেরকম ভালোই ওঠেনি। আমি যেহেতু নতুন ভিডিও করছি, অনেক জায়গায় আমার ভুল থাকতে পারে, ভুলটা একটু বলে দিলে আমাকে সুবিধা হবে, আমি সেগুলো ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করব। আর আমি এখন 1 টাকার কয়েনটা ভালো করে চেপে ছাপ তুলছিলাম। এরপর আমি খাতাটা উল্টে দিয়ে 1 টাকার কয়েনটা ফেলে দেবো। এই দেখুন ছাপটা তেমন একটা ভালো ওঠেনি। এরপর আমি প্রত্যেকটা আমের পাতায় 3টে করে সিঁদুর ফোঁটা লাগিয়ে নিচ্ছিলাম, কেননা দরজার সামনে ওই আমের পাতা আর গাঁদা ফুলের মালা ঝোলাতে হবে, অনেকটাই শুভ মনে করা হয়। এরপর আমার মা, আমি, দিদি মিলে তিনজন মিলে পূজার জোগাড় করছিলাম। অক্ষয় তৃতীয়ার দিন ভগবান বিষ্ণু ও কুবের মহারাজকে আসনে রাখতে হয়, তাই পানে 3টে সিঁদুরের ফোঁটা আর সুপরিতে মলি সুতো বেঁধে ভগবান বিষ্ণু ও কুবের মহারাজকে স্থাপন করতে হয়। ভগবান গণেশের পাশে থাকে কুবের মহারাজ আর মা লক্ষ্মীর পাশে থাকে ভগবান বিষ্ণু। সেটাই আমার দিদি স্থাপন করছিল।
আমার দিদি মালাটা পরাতে গিয়ে হাতে পাচ্ছিল না, তাই বললো আমাকে পরিয়ে দিতে। এরপর আমি মালাটা পরিয়ে দেবো। এবার আমি মালাটা পরবো, তার তো একটা ক্লিপ লাগবেই, ভিডিও তো করতেই হবে। তাই জন্য দিদিকে ভালো করে আমি ক্যামেরা ধরে বসিয়ে দিলাম সেট করে। এরপর আমি মালাটা পরিয়ে নিলাম। আসনে যেহেতু বিষ্ণু ভগবান আছে, তাই ওনাকে এই খাবারটা অবশ্যই দিতে হয়। তাই আমি একটা প্লেটে সাজিয়ে নিচ্ছিলাম ছাতু, কাঁচা ছোলা, আখের গুড়। আর গতকালকে নাইট ডিউটি করে এসে আমার খুবই কষ্ট হচ্ছিলো, তাই আমি অতটাও ভিডিও ক্লিপ নিতে পারিনি। এরপর আমি একটা রেডি হয়ে যাওয়ার পরে সব কিছু সেই ক্লিপটাই নিয়েছি।
আগের ভিডিও ক্লিপটা নেওয়া হয়ে যাওয়ার পরে আমি চলে গেছিলাম ঘুমাতে। আমার খুবই ঘুম পাচ্ছিলো। ঘুম থেকে উঠে দেখি এক কড়াই এক হাঁড়ি খিচুড়ি রান্না হয়েছে। এরপর আমি সেগুলোই বিতরণ করছিলাম, কিন্তু দুঃখের বিষয় এটাই, কারেন্ট চলে গেছিলো, তাই আর ক্লিপ নিতে পারিনি। আমি যেহেতু নতুন, আমি কিন্তু এখন বড় ভিডিও দিচ্ছি না, তোমরা সবাই স্কিপ না করে দেখবে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।